আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুক অ্যান্ড রেসিপি চ্যানেলের আরেকটি নিউ পর্বে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। পর্বটি হচ্ছে বিফ বার্গার রেসিপি। আপনারা হয়তো অনেকে অনেক রকমের বার্গার খেয়ে থাকেন রেস্টুরেন্টে কিংবা বাসায় তৈরি করে। এক রকমের বার্গার খেতে খেতে একদমই বোর হয়ে যাচ্ছেন। আজ এই রেসিপিতে দেখানো হবে নিউ স্টাইলের বিফ বার্গার রেসিপি। রেসিপি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রেস বাটনটি অন করে দিবেন নোটিফিকেশান চালু হওয়ার জন্য। তো চলুন দেখি স্টার্ট। প্রথমেই আমি এখানে বার্গারের জন্য ব্রেড নিয়েছি। আমি ছোটোটাই নিয়েছি, আপনারা চাইলে বড় ব্রেডগুলোও নিয়ে নিতে পারেন। প্রথমেই ব্রেডগুলোর মাঝখান থেকে এভাবে কেটে দিচ্ছি, একদমই পুরোপুরিভাবে কেটে দিব না। প্রত্যেকটা ব্রেড একই রকমের কেটে দেওয়ার পরে চুলে একটি প্যান বসিয়ে সামান্য পরিমাণে অয়েল ম্যাসেজ করে দিয়ে একে একে দিয়ে দিচ্ছি। দুই পাশ থেকে একটু ব্রাউন কালার করে নেব, এতে করে ব্রেড থেকে আর কোনো রকম গন্ধ আসবে না, খেতেও ভীষণ ভালো লাগবে। এক সাইড হয়ে গেছে, অপর সাইড উল্টে দিচ্ছি। এ পর্যায়ে ব্রেডগুলোকে তুলে নিচ্ছি। ভিডিওটা না টেনে অবশ্যই দেখার চেষ্টা করবেন। তো এখানে প্রথমে শসা দিয়ে দিলাম, তারপরে দিলাম লেবু, তারপরে দিয়েছি পেঁয়াজ। সবগুলো কিন্তু আমি স্লাইস করে নিয়েছি। তারপর দিয়েছি গরুর মাংস, এক সাইডে দিয়ে দিলাম পুদিনা পাতা। এরপরে স্বাদে ম্যাজিক মশলাটা উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম মিউনিজ, দিয়ে দিয়েছি টমেটো সস। আপনারা চাইলে আস্ত টমেটোটাও ইউজ করতে পারেন। তো একদমই রেডি আমার বার্গার, বিফ বার্গার। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সুন্দর হাতটা দিয়ে একটা লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তো দেখেন কতটা ইয়াম্মি হয়েছে, দেখে বোঝা যাচ্ছে কতটা লোভনীয়। এভাবে আপনারা বাসায় তৈরি করলে বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খেয়ে খুব প্রশংসা করবে। খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আল্লাহ হাফেজ।